আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। মুক্তিযোদ্ধাদের একটি সুখবর নিয়ে চলে আসলাম। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অক্টোবর 2025 মাসের মুক্তিযোদ্ধা ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। অর্থাৎ আমরা বিগত দিনে লক্ষ্য করেছি যে 22, 23, 24 তারিখের মধ্যে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এর পরপরই কিন্তু 2-3 দিনের মধ্যেই 27, 28 তারিখের মধ্যে মুক্তিযোদ্ধাদের স্ব স্ব অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। কিন্তু আমরা এ মাসে লক্ষ্য করেছি 28 তারিখে, অর্থাৎ 28 তারিখে এসে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তো কতজন মুক্তিযোদ্ধা বা এই ভাতাটি পাবেন, কতজন মুক্তিযোদ্ধা বেড়েছে, এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অক্টোবর 2025 মাসের সর্বমোট 2,61,773 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 392,59,36,170 টাকা বরাদ্দ আর মঞ্জুরি আদেশ জারি সংক্রান্ত। আমরা কিন্তু দেখেছি যে এই সংশোধিত গেজেট, নতুন গেজেট, অর্থাৎ অনেকেই 2014-15 সালে, 16-17 সালের দিকে যারা আপিল অনুমোদন হয়েছে তাদেরগুলো কিন্তু এ মাসে সংযুক্ত হয়েছে। এই জন্যই উপকারভোগীর সংখ্যা আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, তো আগামী 2-1 দিনের মধ্যে, অর্থাৎ আগামী বুধ অথবা বৃহস্পতিবার স্ব স্ব অ্যাকাউন্টে আপনারা মুক্তিযোদ্ধার টাকাটি পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।